मेरे सोने का एक तेरा नाम है मेरा।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? কি নেবেন? ইফতার টাফতার আছে কিছু ভাইয়া? ইফতার আছে আপনার কাছে? কি কি আছে? ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নাকি?
বা ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কিছু নিয়ে দিই, কি নেবেন?
হ্যাঁ,
কিছু নিয়ে দিই, কি নেবেন?
কি লিয়ে দিবে?
তরমুজ খাবেন?
হ্যাঁ,
তো একটা তরমুজ কেটে দিই নাকি দুজনকে?
এগুলা দিবে না, এগুলা দিবে না।
হ্যাঁ,
আমি তো কত ঘাঁটা টাকাছি যে দেখতে পাই না। ও বাপ ফেলিস না, কথা কইতে দে তো।
এক কত করে কেজি? 45 না 40? রমজান মাস কম করে ধরেন।
বাপের ঝাঁটা তাকাচ্ছে যে আমার বাপ দেখা হলে পরে
হ্যাঁ, একটা কি কেটে দেবো আপনাদেরকে?
দে আমাকে যে কিছু বুঝেন রোজাতে দাম দেন
একটা তরমুজ কেটে দেবো?
দিন মান দিয়ে
আমি কি বলছি শুনছেন?
পেরেছি।
একটা তরমুজ কি কেটে দেবো দুজনকে?
আচ্ছা লিয়ে দাও।
একটা মাপেন।
আল্লাহ দেখা ধনকে জন্য দান ধ্যান করতে দেয় জন্য।
রোজার মাস, হ্যাঁ, ইফতার করবেন আপনারা এটা দিয়ে।
হ্যাঁ, মেলায় ঘাটা টাকা বাড়ি যে কোনটা বাপের তা আল্লাহ জানে, ঢুড়ে পাই না বাড়ি।
বাড়ি চাপায়, বাড়ি খুঁজে পাবেন না।
কোনটা থাকেন?
এই এলাকাতে থাকি, চাপাইয়া থাকি, আসি যাই,
চাপাই থেকে যাইছি গে বেটা, চাপাই যে গেছিল কালকে গে।
দিয়েছিলাম না। হ্যাঁ দিয়েছি। ও চাপাই তো আর রাস্তাঘাটে বসে থাকি না। জি, এই যে দিচ্ছি আপনাদেরকে ইফতার। কি আছে আর খেজুর খাবেন নাকি? কত হয়েছে ওটা? 212। খেজুর দেন। এগুলো প্যাকেট কত? 60 টাকা। আর দুইটা দিয়ে দেন দুইজনকে, দুই প্যাকেটে দেন। রমজান মাস, হ্যাঁ, ইফতার করার জন্য খেজুরটাই হলো সবচেয়ে বেস্ট ইফতারি।
না রে বেটা,
আপনি ব্যাগে দেন, ওরা তো অন্য কাজে আসছে।
দেখেছে তোমার একজনই, তারই কাছে আছি সবার ঋণী।
রোজা চলছে, রোজা হচ্ছে।
রোজা আছে বেটা, রোজা আছে।
হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই।
মানুষের বাড়ি নামাজ পড়নু দিয়ে তখন ফের বাড়ির দিকে হাঁটতে লেগেছি।
ও জোহরের নামাজ পড়লেন?
হ্যাঁ,
আচ্ছা নেন, আপনি একটা নেন। হ্যাঁ হ্যাঁ,
নামাজ না পড়লে রোজা কাজে লাগবে না আব্বা।
না ঠিক আছে, জি, শুধু নামাজ পড়ে কিছু হবে না।
দেন, নেন, আপনি একটা নেন। ব্যাগ আছে, ইফতার করবেন। হ্যাঁ ঠিক আছে। রমজান মাস একটু যেহেতু ইফতার কিনে দিয়েছি, একটু হালকা করে রাখেন। হ্যাঁ আচ্ছা, যান আজকের মতো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। তাহলে কত হলো আপনার? 330। আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।